মাত্র ১০০০ টাকায় হাইড্রা ফেসিয়াল, আর তার সাথে আমার ভিডিও দেখে গেলে যে কোনো হেয়ার কাট আপনাদের জন্য একদমই ফ্রি। হ্যাঁ, আপনারা একদমই ঠিক শুনেছেন, মাত্র ১০০০ টাকায় গ্লসি বিউটি পার্লার আপনাদেরকে দিচ্ছে হাইড্রা ফেসিয়াল, তার সাথে হেয়ার কাট একদম ফ্রি। শুধু কিন্তু হাইড্রা ফেসিয়াল না, আপনারা পার্লারের যাবতীয় সকল সার্ভিসই পেয়ে যাবেন গ্লসি বিউটি পার্লারে। Hair cut, manicure, pedicure, facial এবং তার সাথে আপনি আপনার পছন্দের ব্রাইডাল মেকওভার নিতে পারবেন গ্লসি বিউটি পার্লার থেকে। তাছাড়াও আপনারা যারা বাসায় মেকওভার নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু অবশ্যই আপুকে বুকিং করতে পারেন। আর পার্লারের লোকেশন যশোর জেল রোডে। ভিডিওর ক্যাপশনে তো পেজ লিঙ্ক থাকবেই, আপনারা কিন্তু অবশ্যই আপুর পেজ ভিজিট করবেন এবং যাবতীয় ইনফরমেশনের জন্য অবশ্যই আপুকে ইনবক্স করবেন। এই রকম অনেক দারুণ দারুণ ধামাকা অফার কিন্তু থাকছে গ্লসি বিউটি পার্লারে। আর তাদের লোকেশন কোথায় জানেন? এই যে দেখলেন জেলখানা, জেলখানা তো আমরা সবাই চিনি। জেলখানার একদম মোড়ে দাঁড়িয়েই রোডের বাম সাইডেই সেকেন্ড বিল্ডিং, এই যে এটাই কিন্তু গ্লসি বিউটি পার্লার। আর নিচতলায় কিন্তু পার্লার। আপনাদের সুবিধার্থে লোকেশনটা আমি শুরুতেই দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপুর কাছ থেকে হাইড্রা ফেসিয়াল নিয়ে আমার স্কিনের কত বেশি পরিবর্তন হলো, আপুর পার্লারের যাবতীয় সকল ইনফরমেশন দিয়ে দিব। ভিডিও শুরুতে আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি গিয়েছিলাম গ্লসি বিউটি পার্লারে এবং তাদের থেকে আমি নিয়েছি হাইড্রা ফেসিয়াল। হাইড্রা ফেসিয়াল বাদেও কিন্তু আপনারা সকল সার্ভিস পাবেন। আর হাইড্রা ফেসিয়াল বর্তমান প্রাইস মাত্র ১০০০ টাকা। শুরুতেই একদম বেয়ার ফেস আমার, এখানে কিন্তু কিচ্ছু দেওয়া নাই। আর আমার মতো যাদের অনেক বেশি সেন্সিটিভ স্কিন, আপনারা কিন্তু মাসে একবার হলেও হাইড্রা ফেসিয়াল নিতে পারেন। হাইড্রা ফেসিয়াল রেগুলার নেওয়ার কারণে আমাদের স্কিন থেকে ময়লা চলে যাবে, স্কিনটা ক্লিন থাকবে, স্কিনটা অনেক বেশি হোয়াইটেনিং, ব্রাইটেনিং হবে, স্কিনের যাবতীয় সকল সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। গ্লসি বিউটি পার্লার থেকে হাইড্রা ফেসিয়াল নিয়েছি আমি আজকে প্রথমবার। তাদের সার্ভিস আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনি দেখেন, আমার একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি সাথে থাকেন, তাহলেই বুঝতে পারবেন আমার স্কিনের কত বেশি পরিবর্তন হয়েছে। কম বেশি আপনারা সবাই জানেন, আমার কিন্তু রেগুলার মেকআপ বলেন, রেগুলার বাইরে যাওয়া বলেন, সানবার্ন বলেন এবং বাইরের ধুলাবালি তো আছেই। তো এই সব কিছুর কারণে স্কিনে অনেক বেশি ট্যান পড়ে যায়। রেগুলার বাইরে যাওয়া, ধুলাবালি, মেকআপ, তো সব কিছু মিলিয়ে স্কিনটা কিন্তু বেশ খারাপ অবস্থা হয়ে যায়। তাই আমি চেষ্টা করি প্রতি মাসে একটা হলেও হাইড্রা ফেসিয়াল নেওয়ার। হাইড্রা ফেসিয়াল সম্পূর্ণ ইলেকট্রিক ডিভাইস দিয়ে করা হয় এবং ডিভাইসগুলোর মাধ্যমে আপনার স্কিনটাকে ক্লিন করা হয়, যেটা আপনারা অলরেডি এখন ভিডিওতে দেখতেই পারছেন। অনেকেই আবার মনে করেন ফেসিয়াল নেওয়ার সাথে সাথে আপনার স্কিনটা একদম সাদা ধবধবা হয়ে যাবে, এরকমটা কিন্তু একদমই না। হ্যাঁ, ফেসিয়াল নিলে আপনার স্কিনটা ক্লিন হবে, স্কিনটা ফ্রেশ হবে, আর যখন আপনার স্কিনটা ক্লিন হয়ে যাবে তখন কিন্তু এমনি আপনাকে অনেক বেশি ফ্রেশ লাগবে। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং আপনারা গ্লসি বিউটি পার্লার কে কে ভিজিট করেছেন। অলরেডি কিন্তু আমার তিনটা ডিভাইসের কাজ শেষ হয়ে গিয়েছে। আর আপনাদের যাদের আমার মতো নোজ এরিয়ার দিকে অনেক বেশি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের প্রবলেম আছে, হাইড্রা ফেসিয়াল কিন্তু তাদের জন্য অনেক ভালো। তাছাড়াও যাদের কিনা হাইপার পিগমেন্টেশন আছে তাদের জন্য তো অনেক হেল্পফুল। এবং প্রত্যেকটা ডিভাইসের কিন্তু আলাদা আলাদা কাজ আছে। এখানে আমি জাস্ট কয়েক সেকেন্ড দেখাচ্ছি, বাট প্রত্যেকটা ডিভাইস দিয়ে টোটাল ফেসিয়ালটা শেষ করতে 1 ঘন্টারও কিন্তু বেশি টাইম লাগে। আপনারা কিন্তু অবশ্যই হাতে টাইম নিয়ে যাবেন। এই যে দেখেন, এখন হচ্ছে স্ক্রাব দিয়ে খুব সুন্দর মতো আমার ফেসটাকে স্ক্রাব করে নেওয়া হচ্ছে। তারপরে এটাকে আবার হাইড্রোফেশিয়ালের মেশিন দিয়ে খুব সুন্দর মতো ক্লিন আপ করা হবে। আপনারাই চিন্তা করছেন তাই না, যে এতগুলা স্টেপ, এত কিছু মাত্র ১০০০ টাকায় কি করে? একদমই দারুণ দারুণ ধামাকা অফার দিচ্ছে গ্লসি বিউটি পার্লার আপনাদের জন্য। আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন। আর ভিডিও দেখে গেলে আপনারা যারা হেয়ার কাট করতে চাচ্ছেন, যে কোনো হেয়ার কাট আপনাদের জন্য থাকবে একদমই ফ্রি। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটু পেইনফুল বাট হেল্পফুল কিন্তু অনেক। তারপরে দিয়ে দেওয়া হলো জেল, আর এটা এত বেশি রিল্যাক্সিং লাগতেছিল আমার। এই মাসাজটা অনেক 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 হেল্পফুল আপনার স্কিনের জন্য। দেন এই যে আবার হাইড্রোফেশিয়ালের মেশিন দিয়ে খুব সুন্দর মতো স্কিন নিয়ে কাজ করা শুরু হলো। আমার মনে হয় সেলফ কেয়ার সবার আগে, সেটা হোক ফেসিয়াল বা অন্য কিছু। দেখবেন আপনি পার্লারে যাবেন, একটু নিজেকে টাইম দিবেন, একটু ম্যানিকিউর পেডিকিউর করবেন, একটু ফেসিয়াল করবেন, নিজেকে যত্ন নেবেন, আপনার নিজের কাছেও নিজেকে অনেক ভালো লাগবে। আমার কাছে তো বাবা সেলফ প্যাম্পারিং সবার আগে। আর এই যে দেখেন, কথা বলতে বলতে আমার ফেসিয়াল কিন্তু অলরেডি প্রায় শেষের দিকে। আপনারা কি পার্থক্য বুঝতে পারছেন? প্রথমে আমার স্কিনটা কি পরিমাণ ডাল ছিল, আর এখন দেওয়া হচ্ছে একদম লাস্টের দিকে চলে আসছি, দেওয়া হলো ফেস প্যাক। ফেস প্যাকটা দিয়ে তারপরে চোখে দিয়ে দিল শশা আর তারপরে টিস্যু, কারণ এই যে আলোক রশ্মি, এটা কিন্তু আমাদের চোখের জন্য অনেক বেশি ক্ষতিকর। তো এটার জন্য আপু খুব সুন্দর মতো আমাদের হচ্ছে চোখটাকে কাভার করে তারপরে ফেস মাস্কটা দিল। আর এই আলোক রশ্মিটা কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক হেল্পফুল। দেন এই যে ফেস ক্লিন করার পরে আমার স্কিনের গ্লোনেস আপনারা আমি জানি না ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা, বাট সামনাসামনি টোটাল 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 স্কিনটা হয়ে গিয়েছিল সফট, গ্লসি, গ্লোয়িং এবং অনেক বেশি ফ্রেশ লাগতেছিল, লাইক একদম বেবি স্কিন। দেখেন, এখানে দেখলেই বুঝতে পারবেন আপনারা। আমার তো খুবই ভালো লেগেছে। গ্লসি বিউটি পার্লার থেকে ফার্স্ট টাইম হাইড্রোফেশিয়াল নিয়ে আমি অনেক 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 হ্যাপি। আপনারাও কিন্তু চাইলে যেতে পারেন। আর ভিডিও দেখে গেলে আপনাদের জন্য হেয়ার কাট ফ্রি থাকছে। তো এই যে পার্লারের ওনার আপুর সাথে অনেক গল্প করেছি আজকে আমি। আজকের মতো আল্লাহ হাফেজ। Thank you so much আপু আপনাকে। আল্লাহ হাফেজ।